সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকল সম্মানিত ভিউয়ার্সকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমি এখন আছি ঢাকা কেরানীগঞ্জের ব্রাহ্মণগাঁও গ্রামের কোন্ডা ইউনিয়নের ইষ্টি কুটুম রেস্টুরেন্টে। আপনারা এই ভিডিওতে রেস্টুরেন্টের ভিতরের অংশটি দেখতে পারবেন এবং খাবারের মান এবং দাম ইত্যাদি সবকিছু আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন। জায়গার লোকেশনটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিতরের অংশটি খুবই সুন্দর। আমি ভিডিও সেটআপটি না নেওয়ার কারণে আমি সেখানে কোনো ভয়েস দেইনি। এই রেস্টুরেন্টটিতে cold coffee, hot coffee, milkshake, chocolate hot coffee, fried rice, chicken fry এবং ভেজিটেবল ইত্যাদি সবকিছু এখানে পাওয়া যায়। লুচি এবং বারবিকিউ চিকেন সহ সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। ভিতরে পরিবেশটি খুবই সুন্দর এবং আশেপাশে আরো কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। আপনারা যদি এখানে অবসর সময় আসেন আশা করি খুবই ভালো লাগবে এবং পরিবেশটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটি পদ্মা রেলওয়ে প্রজেক্টের একটি অংশ দেখতে পাচ্ছেন। পদ্মা ব্রিজের রেল লাইনের প্রকল্প দেখা যাচ্ছে দূর থেকেই এবং এখানে মানুষের সমাগম ঘটে। জায়গাটি খুবই সুন্দর। অনেকে ছুটির দিনে এখানে আসেন একটু সময় কাটানোর জন্য। ভিতরের পরিবেশটি খুবই সুন্দর সাজানো গোছানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার ছেলে এখানে খুবই খুশি এখানে গিয়ে। ঈদের ছুটির সময় আমরা একটি বিকেলে এখানে আসি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ। আমার ছেলে এখানে খুব সুন্দরভাবে খেলাধুলা করছে। আমরা বারবিকিউ চিকেন এবং লুচি এবং কোল্ড কফি, লাচ্ছি ইত্যাদি অর্ডার করি। অনেক কোল্ড কফির প্রাইস একশো টাকা, লাচ্ছির প্রাইস সত্তর টাকা এবং বারবিকিউ চিকেন একশো ষাট টাকা, লুচি দশ টাকা করে পিস। এবং খাবারের মান খুবই ভালো এবং সুস্বাদু খাবার দেখতে পাচ্ছেন ভিডিওতে খাবার পরিবেশন করা হয়েছে। রেস্টুরেন্টটি দুই তলা বিশিষ্ট, নিচে কয়েকটি কক্ষ রয়েছে। যারা এখানে আসেন ফ্যামিলি নিয়ে সবাই যাতে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারেন তার জন্য সুব্যবস্থা করা হয়েছে এবং সুন্দর করে সাজানো রয়েছে। এবং রুফটপ রেস্টুরেন্ট হিসাবে আমি বেস্ট বলবো এই রেস্টুরেন্টটি। দেখতে পাচ্ছেন লেক রয়েছে এবং সেখান থেকে খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায় এবং সেখানের পরিবেশ, আবহাওয়া, বাতাস সবকিছুই খুব সুন্দর এবং আনন্দময়। প্রিয় ভিউয়ার্স, আপনার এখানে আসতে হলে ঢাকা মাওয়া হাইওয়ে থেকে কেরানীগঞ্জের হাসনাবাদ নেমে সেখান থেকে আপনারা খুব সহজে এখানে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ঈদ মোবারক।